এবার জাতীয় ক্রিকেট লিগ NCL এর খবর। দ্বিতীয় রাউন্ডে শুরু হচ্ছে আজ থেকে। টায়ার ওয়ানের ম্যাচে বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামে ঢাকা বিভাগের প্রতিপক্ষ রংপুর বিভাগ আর স্বাগতিক খুলনার প্রতিপক্ষ বরিশাল বিভাগ। প্রথম রাউন্ডে কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়ামে ও খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে টায়ার ওয়ানের দুটি ম্যাচই বৃষ্টির বাধায় ড্র হয়েছে। এদিকে টায়ার টুতেও চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ঢাকা মেট্রো ও চট্টগ্রাম বিভাগের ম্যাচও পয়েন্ট ভাগাভাগি করেছে দুই দল। একমাত্র ফল আসে রাজশাহী ও সিলেট বিভাগের ম্যাচে। সিলেটকে স্বাগতিকরা হারায় 6 উইকেটে। টায়ার টু এর ম্যাচে কক্সবাজারে ঢাকা মেট্রোর বিপক্ষে মাঠে নামবে সিলেট বিভাগ, আর রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে আতিথ্য দেবে চট্টগ্রামকে। এবার ফুটবল জানাবো সাফ অনূর্ধ্ব 18 চ্যাম্পিয়নশিপের খবর। টানা দুই জয়ের পর এখন ফুরফুরে মেজাজে বাংলাদেশ দল। বৃহস্পতিবার অনুশীলন ছিল না দলের, তাই ভুটানের দর্শনীয় স্থান ঘুরে বেরিয়েছেন জাফর মুন্নারা। শুক্রবার নেপালের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে আবারও প্রস্তুতি শুরু করবে বাংলাদেশের যুবারা। ভুটানের থিম্পু থেকে রাজীব সিনহার ক্যামেরায় আরও জানাচ্ছেন সহকর্মী নাহিয়ান বিন জসিম।
ভারত মালদ্বীপ জয়ের রেশ এখনও তাজা রহমত জাফরদের চোখে মুখে। নেপালের বিপক্ষে ম্যাচের আগে গোটা 4 দিনের বিরতি, তাই তো ফুটবলকে একদিনের জন্য ছুটি দিয়ে ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে বেরিয়ে পড়া পুরো দলের। গন্তব্য পৃথিবীর অন্যতম বড় বৌদ্ধ মূর্তি দর্শন। পাহাড়ি পথে বাড়তি হিসেবে ফুটবলাররা উপভোগ করেছেন ভুটানের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। প্রায় 0.75 ঘন্টা যাত্রার পর বৌদ্ধ মন্দিরে পৌঁছে বাংলাদেশ দল। 167 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি আর উপর থেকে ভুটানের সৌন্দর্য দেখে রীতিমতো অভিভূত সবাই। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9000 ফুট উপরে এখন বাংলাদেশ দল। সাফ অনূর্ধ্ব 18 চ্যাম্পিয়নশিপেও টেবিলের সবার শীর্ষে রয়েছে এই যুবারা। নেপালের বিপক্ষে বিগ ম্যাচের আগে নিশ্চিতভাবে এই ভ্রমণ তাদেরকে আরও চাঙ্গা করবে বলে বিশ্বাস ফুটবলারদের।
একবার প্র্যাকটিস করতে, রুমে থাকতে কারই ভালো লাগে। বাইরে আসছি, ঘুরতেছে সবাই একসাথে, ভালো লাগতেছে।
ফার্স্ট টাইম আর কি আসা, আর এর মধ্যে আরো বেশি ভালো লাগতেছে, দুইটা ম্যাচ টানা জিতছি আর কি, উইন হয়েছি।
4-5 দিন পরে খেলে ইনশাল্লাহ আরো ভালো খেলতে পারবো। রিল্যাক্স পরে তো ভালো খেলা যায়।
হাসি খুশি উৎফুল্ল করার জন্য যত রকমের ম্যানেজমেন্টের পক্ষ থেকে চেষ্টা করা দরকার সেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি এবং আমার ছেলেরা সবাই সুস্থ আছে।
ঘুরে বেড়ানোর মাঝেও ফুটবলারদের চিন্তায় পরবর্তী ম্যাচ। নেপালের বিপক্ষে ম্যাচে জিতলেই যে চ্যাম্পিয়নশিপ জয়ের পথে অনেকটা এগিয়ে যাবে তারা।
দল ওয়াইজ খেলবো আমরা, ইনশাল্লাহ ভালো খেলবো, আমরা উইন করবো। আর আমার নিজের একটা টার্গেট আছে, আমি অবশ্যই যেন আরো গোল করতে পারি।
ধারাবাহিকতাটা ধরে রাখতে পারছি, যেই খেলুক, আমি খেলি আর যেই খেলি, সবাই খেললে দোয়া করব ভালো খেলবে এবং সবচেয়ে মেন পয়েন্ট আমরা জিতবো।
নেপাল কি ফরমেশনে খেলে, তাদের এগেনস্টে কে আমাকে কি ফরমেশন অ্যালাউ করব, কিভাবে খেলতে হবে এবং কাকে খেলাবো, সব কিছু নিয়ে আমি আমার কোচিং স্টাফ আমরা সুন্দর একটা প্ল্যান করেছি। আমরা সেই ভিডিও সেশন নিয়ে বসবো, ক্লাস করব, তারপরে প্লেয়ারদেরকে নিয়ে আবার এইটার উপরে কাজ করব।
ছুটির আমেজ কাটিয়ে আবারও বুটবল নিয়ে শুক্রবার থেকে অনুশীলনে নেমে পড়বে বাংলাদেশের যুবারা। 3 দিনের প্রস্তুতি শেষে 25 তারিখ নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। Nahiyan Bin Jasim, Jamuna sports, Thimphu, Bhutan.
এবার এএফসি অনূর্ধ্ব 16 নারী চ্যাম্পিয়নশিপে 3 ম্যাচে হারলেও পারফরমেন্স দিয়ে ফুটবল বিশ্বের নজর কেড়েছে বাংলাদেশ। বড় মঞ্চের এমন পারফরমেন্স আত্মবিশ্বাসী করেছে ফুটবলারদের, এমনটাই দাবি কোচ গোলাম রব্বানী ছোটনের। দলের এই অগ্রযাত্রা ধরে রাখতে দীর্ঘমেয়াদী উন্নত প্রশিক্ষণ অব্যাহত রাখতে বাফুফের প্রতি আহ্বান তার।
গ্রুপের প্রতিদ্বন্দ্বী র্যাঙ্কিংয়ের সেরা তিন দল, সে কারণেই হয়তো প্রথম ম্যাচে উত্তর কোরিয়ার বিপক্ষে দাঁড়াতেই পারেনি মেয়েরা। তবে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে পরের দুই ম্যাচে। কঠিন পরীক্ষা নিয়েছে আরেক চ্যাম্পিয়ন জাপানের, আর শেষ ম্যাচে জিততে জিততে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়া। সব মিলিয়ে সানজিদা কৃষ্ণাদের এমন পারফরমেন্স শুধু দলের আত্মবিশ্বাসই বাড়ায়নি, বিশ্ব ফুটবলে দিয়েছে নতুন পরিচিতি। এমনটাই মূল্যায়ন দলের দীর্ঘদিনের কোচ গোলাম রব্বানী ছোটনের।
তারা বিশ্ব ডমিনেট করে এজ লেভেলে, তাদেরকে জানান দিয়েছে যে আসলে বাংলাদেশের মহিলারা এগিয়ে আসছে এবং তারা সামনে একটা ভালো কিছু করবে।
বড় মঞ্চে ভালো পারফরমেন্সের এই আত্মবিশ্বাস এখন শুধু দিচ্ছে এগিয়ে যাওয়ার প্রেরণা।
সাউথ এশিয়ায় গেলে আমাদেরকে ইন্ডিয়া আগে মনে করতো যে আমরাই টপ টিম, আমাদের সাথে ওইভাবে তাদের একটা পার্থক্য একটাই করতো, কিন্তু এখন আমরা যেখানেই যাই সবাই আমাদেরকে মূল্যায়ন করে। আমি এইটাই দেখতে চাই যে সাউথ এশিয়ায় টপ টিম হিসাবে বা সেন্ট্রাল এশিয়ায় আমরা যেখানেই যাব সেখানে আমাদের মহিলা ফুটবলকে একটা মূল্যায়ন।
আর বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য নারীদের দীর্ঘমেয়াদী ক্যাম্প আয়োজনে বাফুফের প্রতি আহ্বান সফল এই কোচের।
এদেরকে নিয়ে সামনে আসলে ব্যাপকভাবে চিন্তা করার সময় আসছে এবং যদি ফেডারেশন এটা চিন্তা করে এবং তাদেরকে একসাথে রাখে, আমি মনে করি যে এরা খুব ভালোভাবেই, আমার বিশ্বাস যে এরা ভালো কিছুই করবে।
ডিসেম্বরে ঘরের মাটিতে হবে সাফ অনূর্ধ্ব 15 নারী চ্যাম্পিয়নশিপ, যেখানে চ্যাম্পিয়নশিপের মুকুট জয়ের আত্মবিশ্বাস নারী দলের এই কোচের। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।
স্বাগত আরো একবার, দেখছেন মধ্যরাতের স্পোর্টস ওয়ার্ল্ড। ঘরোয়া ফুটবলে বাফুফের নমনীয় আচরণের সুযোগ নেয়া ক্লাবগুলো, যার প্রভাব পড়েছে আন্তর্জাতিক আঙিনায়, স্বীকার করেছেন বাফুফের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ, যা বৈষয়িক ফুটবলে ক্ষুণ্ণ করছে দেশের ভাবমূর্তি। অপেশাদারি আচরণের কারণে প্রতি মৌসুমেই ফিফা এএফসির শাস্তির মুখে পড়তে হচ্ছে দেশের শীর্ষ ক্লাবগুলোকে। এখন পর্যন্ত বড় অঙ্কের জরিমানা গুনতে হয়েছে ঢাকা আবাহনী, শেখ জামাল ও শেখ রাসেলকে, যে তালিকায় আছে স্বয়ং বাফুফের নামও।
পেশাদারি কাঠামো না থাকায় ফিফা এএফসির নিয়মের কঠিন বেড়াজালে পড়ছে দেশের শীর্ষ ক্লাবগুলো। ফলে জরিমানা গুনতে হচ্ছে প্রায় প্রতি মৌসুমেই। সাম্প্রতিক সময়ে নিয়ম ভেঙে এএফসির শাস্তির মুখে পড়তে হয়েছে দুই শীর্ষ ক্লাব শেখ জামাল ধানমন্ডি ও ঢাকা আবাহনীকে। মাঝে সলিডারিটি কাপে অংশ না নেয় এএফসি $20,000 জরিমানা করে স্বয়ং বাফুফেকেই। আর সবশেষ বিদেশি ফুটবলারকে পারিশ্রমিক না দেয়ায় শেখ রাসেলকে জরিমানা সহ পয়েন্ট কর্তনের শাস্তি দেয় ফিফা। বাফুফেও ক্লাবগুলোর এমন অপেশাদারি আচরণ আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে দেশের ফুটবলের।
রেড লেটারগুলো যখন আসে সেটা আমাদের জন্য এমব্রাসিং, দেশের ফুটবলের জন্য এমব্রাসিং, এবং আমরা আসলে এই জিনিসগুলোতে তখন আমাদের জন্য একটা অ্যাডেড হেডেক হয়ে যায়।
বাফুফের নমনীয়তায় ঘরোয়া ফুটবলে একের পর এক নিয়ম ভেঙে পার পেয়ে যায় ক্লাবগুলো। যে চর্চা ক্লাবগুলো ধরে রাখে আন্তর্জাতিক অঙ্গনেও, আর বিপত্তি বাধছে সেখানেই।
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কাজ সম্পাদন করার একটা বিষয় রয়েছে। ঘরোয়া খেলাধুলাতে যেমন অনীহা অনেক সময় দেখতে পাই, সেই আঙ্গিকে সেটা ইন্টারন্যাশনাল লেভেলে আসলে করতে গেলে সেটা আমাদের জন্য বিপদের কারণ হয়েই দাঁড়ায়।
ক্লাবগুলোর এমন অপেশাদারি আচরণ প্রতিহত করতে বরাবরের মতো কঠোর ভূমিকায় যাওয়ার আশ্বাস ফেডারেশনের। মুজরিমিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।
জেলা ফুটবলের স্থবিরতা কাটাতে এবার কমিটি পরিবর্তন করেছে বাংলাদেশ ফুটবল। জেলা ফুটবলে গতি আনতে কমিটির চেয়ারম্যান করা হয়েছে চট্টগ্রামের মেয়র আজম নাসিরকে, আর কো চেয়ারম্যান করা হয়েছে সাইফ গ্লোবাল স্পোর্টসের কর্ণধার তরফদার রুহুল আমিনকে। বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান কমিটির বাকি মেয়াদে জেলা ফুটবলের দায়িত্ব পালন করবেন তারা। চলমান প্রিমিয়ার লিগ ফুটবল পৃষ্ঠপোষকতা করছে তরফদার রুহুল আমিনের ব্যবসায়িক প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক। পাশাপাশি প্রতিষ্ঠানটির নবাগত ক্লাব সাইফ স্পোর্টিং খেলছে প্রিমিয়ার লিগে। তরফদার রুহুল আমিনের উদ্যোগে সাইফ স্পোর্টিং চালু করেছে বয়সভিত্তিক ফুটবলের কার্যক্রম, পৃষ্ঠপোষকতা করছে মহানগরী ফুটবল লিগেও। এবার তার নেতৃত্বে জেলা ফুটবলেও গতি ফিরবে এমন বিশ্বাস।